কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অক্ষমা যেখানে এসেছি আমি আমি সে থাকার দরিদ্র সন্তান আমি দিন ধরণীর জন্মাবধি যা পেয়েছি সুখ দুঃখ ভার বহু ভাগ্য বলে তাই করিয়াছি স্থির অসীম ঐশ্বর্য রাশি নাই তোর হাতে হে শ্যামলা সর্বসহা জননী মৃন্ময়ী সকলের মুখে অন্ন চাহিস জোকাতে পারিস নে কতবার কই অন্ন কই কাঁদে তোর সন্তানেরা ম্লান শুষ্ক মুখ জানি মাগো তোর হাতে অসম্পূর্ণ সুখ যা কিছু গড়ি আদিশ ভেঙে ভেঙে যায় সব তাতে হাত দেয় মৃত্যু সর্বভোগ সব আশা মিটাইতে পারিস নেহায় তা বলে কি ছেড়ে যাব তোর তপ্ত